হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ইনশাআল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলতেছে। ভিডিওটা ইন্টারেস্টিং হবে কারণ আমি আপনাদের সুন্দর একটি জায়গা দেখানোর জন্য আমি একটি সুন্দর জায়গায় এসেছি। আমি আর আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করতে চাচ্ছি না। আমি Mohammad Rifat Islam, another my blog video. Hello viewers, so viewers, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, সো ভিউয়ার্স, এটা একটা গ্রামের ব্যাকগ্রাউন্ড। যেহেতু আমি হয় থাকে।
সো ভিউয়ার্স, দেখুন কত সুন্দর গ্রামে ঘেরা একটি রাস্তা।
তো ভিউয়ার্স, আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা অনেক সুন্দর জায়গা, আমি দেখাচ্ছি।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজে শ্যামলে ঘেরা একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা।
আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা দেখতে পাচ্ছেন সবুজে শ্যামলে ভরা, এ দেখুন ওই যে ভেড়ার পাল, আবার এই দিকে আছে অনেক সুন্দর একটি জায়গা, আবার এইখানে আছে পানি।
সো ভিউয়ার্স, দেখুন কতটা সুন্দর একটি জায়গা। এই জায়গাটা যদি আপনি আসতেন তাহলে মন ভালো হয়ে যাবে, আমি আগেই বলেছি।
সো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অনেক বড়সড় একটি রাস্তা, সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পুকুর। এখানে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত শুধু মানে গ্রাম্য ভাষায় আমাদের পুকুরই বলা হয়। দেখুন অনেক সুন্দর সুন্দর কস্তুরি আছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।